আমার বউ আমার মায়ের নামে সব সময় নালিশ করে, এমন আমার তারপরে ফরসিও আমার বউ আমার মায়ের নামে সব সময় নালিশ করে, এমন এভাবে আর কি আমার ফরসিও ফরসিও ও এমন এখন না লিখবি, এখন আমার করণীয় কি? তো নালিশ করলে তুই শুনি থাকবি, হিতির কিচ্ছু করছে না তো, হিতির ভালোবাসা হাইতি ন, মারি হালাইব হিতিয়ে। মা ছাড়ন যাইতো ন, বউ ছাড়ন যাইব। সাড়ে চারশো কোটি মহিলা আছে এই দুনিয়াতে, সাড়ে চারশো কোটির বউ বানাতে পারবি, লেতে লেতে বিয়ে করবি, মা হাইবি নি? মা ছাড়ন যাইতো না, মা I love you তোমাকে, ঠিক কিনা? তো বরে বুঝ দিতিস না, বরে কবি আরে তোমরা যে ভালোবাসি তুমি আর কলজা মাতিও না, মা কদিন বেসবো এ বাবা হাম দি সিটারি করে চলবি আর কি, কি বিয়া। কবরের জিন্দিগিকে আলামে বরজক বলা হয়। প্রায় ছয়টা আয়াত আছে, ফির বারজাখি ইউবাসুন, এভাবে বরজক নিয়ে আল্লাহ প্রায় ছয়টার মতো আয়াত বলছেন। এরপরে হাসর মাঠে উঠবি, পঞ্চাশ হাজার বছর ট্রাইব্যুনাল মামলা হিয়ারিং হইব, কয় হাজার?
পঞ্চাশ হাজার।
তারপর রেজাল্ট সিট ধরে দিব আল্লাহ, জান্নাত নয় জাহান্নাম। এখন একটা মাঝামাঝি জিন্দিগিতে আসো, এই জীবনটা নষ্ট করা যাবে না। সাইয়েদনা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার কবরকে নূরে মুনাওয়ার করো। কিতাবু জম্মেদ দুনিয়া ইহইয়া উলুমুদ্দিনে লিখছে, ছোট্ট চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠা লিখছে। তার কিতাব পড়লে আর দুনিয়া সব কিতাব তোর কাছে আনন্দ মনে হইব, ঠিক নেই? পড়া তো এখন নাই, এখন তো আল্লামা হজরত ফেসবুক শরীফ হইল সব, পড়া তো আর দরকার নাই। এ জাতের আল্লাহ মারিয়ে এলে বিড়ির আল্লাহ হড়াইতেছে নাই, আল্লাহ এটিরে মোবাইলে মারিয়ে লেব, ঠিক নেই? যে যেটারে ভালোবাসে এটার ভালোবাসা সেক গাইয়াতে মরব। এই ইমাম গাজালি ইহইয়া উলুমুদ্দিনে লিখছে, যারা পুরান মানুষ তারা বুঝবে, যারা তার কিতাব পড়ছে। ওনার একটা লাইনের হড়ার লগে পুরা পৃথিবীর সাহিত্য অচল, কেমনে যে এসব লিখছে। এই চল্লিশ পঞ্চাশ গিয়ে পৃষ্ঠা লিখছে দুনিয়ার ধোকা নিয়ে, দুনিয়ার সিটারি নিয়ে। এটা আমি অনুবাদ করছি এই অংশ অংশ হিয়ান তো আমি এন নোট করছি দেড় পৃষ্ঠা, তুই তো ললি না। এই দেড় পৃষ্ঠা হুজুরের দুই মাস, দুই মাসের জমা আলোচনা করতে পারবে, এমন মেডিসিন এখানে আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা একটু উৎসাহ দিলাম আর কি, তারগীব দিলাম এলেম হাসিলের জন্য। তোরা যাচ্ছা বয় পঞ্চাশ মিনিট স্থিতি টাইম অনুষ্ঠান, আমিন কও।
আমিন।
এখন আগে আয়াতে কারিমা কেমন সূরা আল কাহাফের পাঁচচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ কয়, নবীও ওয়াজ আমনে করেন, আমি পারমিশন দিছি, কথা আমার বলবেন আমনে। অদ্রিব উদাহরণ দেন, লাহুম মাসালাল হায়াত আর দুনিয়া, আমার কামান খোলার বান্দার করে দুনিয়ার হায়াতের উদাহরণ দেন এরকম, দুনিয়ার জীবনটা এরকমই, বাইর মতো করি গো এরকমই, কেরকম আই জন্য মুখের লড়াইছি লড়াই কেরকম। হ্যাঁ, তাহলে বুঝা গেলে তোর ঘুম নাই। ঘুম যদি তেড়িমেড়ি করস কেলাস আই তোর ঘুষাইও, গেড়ির মধ্যে থাবড় দিও, চাইবি নি কেনে? রেডি তো মার খাবি, একটু ফিটি করছে, রেডি, সামনে হাত, সামনে, হ্যাঁ বুড়ি হাত খোলো, বুড়ি হামসা হাত খোলো, রেডি রেডি, উর্ফে দিলি যে ফাঁসি মার, ঘুমোতে উঠে মার এতে রে। বিশ লাখ টাকা খরচ হয়ে ক্লাসে, তুই অতি বই ঘুম যাচ্ছে, রেডি হইল না, রেডি। তো দুনিয়ার হায়াতের উদাহরণ হলো কামাইন আনসাল নাহু মিনাস সামাই, যেভাবে আসমান থেকে বৃষ্টি পড়ে। দেখেন কোরআন কি বিজ্ঞান থ্রো করতেছে বিশ্ববাসীর সামনে। আসমান থেকে বৃষ্টি পড়ার উদাহরণের মতো। বৃষ্টি পড়লে কি হয়? ফাখতালাতা বিহি নাবাতুল আরদে, জমিন ফুলে ফলে সুশোভিত হয়ে যায়। চৈত্র মাসে মাটির ছাক, এবার এটা হুয়াই হানি দিয়ে গোসা দিলে রো I love you কয়, আইসেন জামাল ভাই, আসলাম ভাই, I love you. ফাখতালাতা বিহি নাবাতুল আরদে, ফুলে ফলে সুশোভিত হয়। তিন চার মাস পরে জমিনের কাছে গেলে সোনালি ধানে মনে হয় যেন এ বিচালি লাগায়ে ধানের ড্যান্স দিকো, ভাইয়া এসেছেন বুঝি, ভাবি তো পাঁচ কেজি ধান দিয়ে দিয়েছে, জ্বালা খেতে ফালাইছেন, আমরা সে ধান বলছি, ফ্যাঁকের ভিতরে ছিলাম, কত কষ্ট ছিলাম, এখন আমরা সে ধানালি সোনালি ধান দোল খাচ্ছি মাঠে। ভাবিকে সালাম বললেন আমরা আসতেছি। ভাবি যখন মেশিনে ধানটা লইব, আমরা ভাবির পায়ে চুমো খামো, কিভাবে মনে হয় যেন, অথচ চারি মাস আগে এটা ছিল এমনি জমিন, পানির কারণে ফুলে ফলে সুশোভিত। এ দুই দিন আগে ধান এটা দাই আনছি, আঙ্গ সামালের বউ ধান এটা লইছে, লই আবার খেরকুটা ফাঁস পা হাসি মান শূন্য বিশূন্য হয়ে গেছে। তাজরুহ রিয়াহ, বাতাসে উড়ে লই যাকে খেরিটা সিঁড়া সিঁড়াই করে, অথচ এই খেরটাই ছিল মাঠে দুই দিন আগে কি সোনালি ধান, সোনালি ধানের গাছ। এরপরে আল্লাহ কয় ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা, আল্লাহ প্রত্যেক অনুপরমাণুর ব্যাপারে প্রচন্ড শক্তিশালী।
বুঝছেন নি? কিচ্ছু বোঝেন না। অর্থাৎ জমিনটা ছিল শুকনো, দুনিয়ার হায়াতের উদাহরণ দিতেছে আল্লাহ। ওই শুকনো মাটিতে আমি আসমান থেকে পানি দিয়ে গন্ডাগোল, কত ফুল ফল সুশোভিত, দাম দাইয়ে লেছি কিচ্ছু নেই। পাঁচই আগস্টের দশটা পর্যন্ত ক্ষমতার ফুল ফলে সুশোভিত। জামাইয়ে ফোন দিছে, আন্টি একটু ক্যান্টনমেন্ট আসতে হবে আপনাকে। এই যে আসা হলো, দিল্লি শরীফ ফোন দেয়, জি চুপ, ফোন কাটেন, ওঠেন হেলিকপ্টারে যান, গণভবনে যান, আসতেছি। এই যে আসা হলো, একটু বক্তৃতা, চুপ, বক্তৃতা আবার ওঠেন। অথচ দশটাতেও আমরা চল্লিশ কোটি মানুষ তাদের ডরে আতঙ্ক ছিলাম না, এই কিছু দুইটাতে। আর তুই আর মতো ব্যাটকা, শিক্ষকের এমনি করে ছাত্র এমনি করতো না। ফাসবাহা হাসিবান, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, কিচ্ছু নাই। তাজরুহুর রিয়া, বাতাসে উড়ে খালি, উড়ানির লগে অজ্ঞানতা কর্মীও নাই। আজ যে অ্যাঙ্গেলে আগ করছি এমনি কর। দেখ মহাগ্রন্থ আল কোরআন সূরা কাহাফে পাঁচচল্লিশ নম্বর আয়াতে মেসেজটা দিচ্ছে, পাওয়ারটা আরো কম আসছা। আমি তো মাইকটা ছেড়ে দিব, তুই কেন ডিস্টার্ব করছে? তোর কাছে তোর ফাও দিচ্ছি, তারপরও তুই পাওয়ারটা বাড়াই দিছ। ক্যামেরাটি বন্ধ কর, এত শাস্তি দেওয়া হবে। এই আয়োজক কই, এদিকে আসো, এত এখানে উড়াও, ওয়াজ করবো না, এত এখানে হাজির করো, এত উড়া এখানে না। তে বিশ্ববাসীর কাছে ক্ষমা চাইতে হবে, সারা বিশ্বের মানুষ আমাদের অনুষ্ঠান দেখছে, সে কেন এই ডিস্টার্বটা করলো? এত কষ্ট শরীরে আর কত সয়। আমি পাওয়ারটা মিলে দিছি, সে ফাত ফাত করি ফাত ফাত করি, হে মনে করে আমি হেরে চাই ফলাফলি খেলাই, পাওয়ারটা বাড়াইলে তো আমার হার্টে খবর হয়ে যায়। আবার এটা শোঁ শোঁ করে, এটারে আধা কমা, ভিতরে প্যান্ডেলের মাইকটা আধা কমা, একশো একশো মাইক ঠিক হয়ে যাবো। তুই কিনলে এটা এইভাবে এইভাবে এটা মারসের কিনলে তুই গুড়ুর গুড়ুর করে হাত ভরি দেস। আলেমুল আমার বদদোয়া কামাচ্ছা, সুনাম সুখিয়াতে আল্লাহর কাছে, তোর রিজিকের যাবেন, তোর রিজিক মাইক নো, রিজিক আল্লাহর কাছে। আগে তো পাওয়ার গুলো সেট করা দরকার ছিল। কথা বোঝা যায়? একটা কথা আনতে কতক্ষণ সময় নষ্ট করছি, তিরিশ মিনিট সময় এনদি নষ্ট করছি। এই জ্ঞানী গুণীরা এই জন্য মাহফিল আসে না, মাহফিল ভদ্র সমাজও হনে না এইসব কারণে।
প্রিয় বন্ধুরা, তাহলে আল্লাহ দুনিয়ার জীবনকে দিচ্ছে আফসারি। ফুলে ফলে তুমি একদিন সুশোভিত ছিলা, তোমার বক্তৃতা কত মানুষ শুনতো, একসময় কিছুই থাকবে না, তোমার সৌন্দর্য শক্তি কিছুই থাকবে না। শুধু বোকা মানুষেরা মনে করে ক্ষমতা সবসময় থাকবো, নিজের সব সময়।